To a new tomorrow, moving with the motion, following the light that sets me
Hey guys, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা তোমাদের সকলে? আমি আবারও ব্যাক চলে আসলাম তোমাদের মাঝে। দেখতে পাচ্ছ আমি গেমের মধ্যে আসার পরে বিআর র্যাঙ্ক সিজনে গ্র্যান্ড মাস্টার ডান করে ফেলছি, তাও আবার রিজনে সাতচল্লিশের দিকে। আমি প্রায় গত দুই মাস যাবত অফলাইন ছিলাম। অনেকে আমাকে আনফ্রেন্ড মেরে দিয়েছে, আবার অনেকেই আনফ্রেন্ড করে নাই। তো যারা আনফ্রেন্ড করে দিয়েছো বা নতুন করে অ্যাড হতে চাও তারা অ্যাড হতে পারবা, আমার পিন কমেন্টে আমার ইউআইডি দেওয়া আছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখন থেকে আমি নতুন নতুন ভিডিও দিব, রেগুলারলি ভিডিও পাবা। আর হ্যাঁ, যারা যারা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করতেছিল আমার গিলে ঢোকার জন্য, তো তারা সকলে আমার গিল্ডে ঢুকতে পারবা। এই যে দেখতে পাচ্ছ এটা আমার গিল্ড, এটা প্রায় উনিশ সালের দিকে খোলা হয়েছিল। তো ওই গিল্ডটা এখনও আছে আমার গিল্ড, এবং আমার দুটা আইডির ইউআইডি কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই যে গিল্ডে বর্তমানে আমি, আমার আরেকটা আইডি এবং আমার ডো পার্টনারের দুটা আইডি। তো গিল্ডে কোনো তেমন রোলস নেই, নাম চেঞ্জ করতে হবে না, ব্যানার চেঞ্জ করতে হবে না, কিছু করতে হবে না, যার যে ইচ্ছা মতো থাকতে পারবা। যারা আমাকে ভালোবাসো, আমার গিল্ডে আসতে চাও বা আমার সাথে ভিডিও বানাতে চাও, সবাই গিল্ডে ঢুকতে পারো এবং আমাকে অ্যাড পাঠাতে পারো। তো আর দেরি কিসের, এখনই চলে আসো আমাদের গিল্ডে। যারা আমাকে অ্যাড পাঠাবা তারা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের নামটা বলে যাবা। ওয়েট ওয়েট ওয়েট, একটা কথা বলার ছিল। তোমরা আমাকে যারা চিনো অবশ্যই জানো যে আমি উল্টাপাল্টা অনেক কিছু এডিট করতে পারি, মানে গেমের ভিতর না থাকলেও আমি এটা সেটা নিয়ে আসি গেমের ভিতরে বা অনেক কিছু। আমাকে দেখে কেউ বিশ্বাস করতে চায় না, কারণ সবাই বলে আমি নাকি সব কিছু এডিট করি, যা নাকি সব রিয়েলের মতো বোঝা যায়, কেউ আমার এডিট ধরতে পারে না। আসলে তোমরা ঠিকই বলো। এখানে বর্তমানে দেখতে পাচ্ছ আমি বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার রিজনে টপ সাতচল্লিশ নাম্বারে আছি। আসলে এটা সম্পূর্ণ এডিট। আসলে ভাই আমি বিআর র্যাঙ্কে কখনো গ্র্যান্ড মাস্টারই মারিনি।